খা খা।
Good morning friends.
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল উঠে একদম চা খাওয়া শুরু করে দিয়েছি, আর আমাদের ঘর দুয়ার একদম জঙ্গল হয়ে গেছে এখন। এখন আর কোনো কিছু দেখাবো না, চলো রান্না বাড়া করবো, তাই না মৃত্তিকা?
হুম।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা সঙ্গে।
মাসি আজকে চাটা হেভি হয়েছে।
তাই আচ্ছা, চলো তাহলে খেয়ে নিই, দেখেই তো বোঝা যাচ্ছে কালারটা।
হুম। খাও খাও।
হুম, খাই খাই।
ঠান্ডা হয়ে গেলে মজা পাবে না।
হ্যাঁ, আমি আবার বেশি গরম খাইতে পারি না যে।
এই জন্য কাঁপিয়ে দিচ্ছি, খাও।
হ্যাঁ
ঠান্ডা হয়ে গেছে মনে হয় এতক্ষণে।
চলো বন্ধুরা, রান্না বাড়াও বসিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো, এই যে এখন আলু কাটবো, পেঁয়াজকলি কাটবো, মানে আলু আর পেঁয়াজকলি ভাজা হবে, আর হবে মাছের তরকারি। নতুন আলু দিয়ে একদম কাতল মাছের ঝোল রসা, ঠিক আছে? তো এরকম রসা খেতে অসাধারণ লাগে, যেভাবে আজকে আমি বানাবো। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে যাচ্ছে। এখন কি বলতো, নতুন চাল তো একদম খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, মানে বসানোর একটু পরেই মানে ভাত হয়ে যায়। আর একটু যদি এদিক ওদিক হলো তাহলে ভাত নরম হয়ে যায়। আর আমি তো নরম ভাত খেতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমাদের ঘরে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে নরম ভাত। এই দেখো একটু জিরে আর একটু ধনে গুঁড়ো একসাথে ভেজে নিলাম। এখন এই যে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তরকারিটা হবে ঝাল ঝাল করে, ঠিক আছে? তারপরে এটা আমাদের একটুখানি তেজপাতা দিয়ে দিব এখন, মানে তেজপাতাটা আগে ভাজতে ভুলে গেছি আমি, তো সেটাই বলে দিচ্ছি তোমাদেরকে। চলো আমি এখন এগুলো কাটাকাটি করে নিই তাড়াতাড়ি করে। ভাগ্নি চা করেছিল সকালবেলা। এই দেখো বন্ধুরা, আমার এই যে পেঁয়াজকলি আলু ভাজাও হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে। এখন এই যে মাছটাকে ছেড়ে দিব। এই ঝোলটা না কি বলতো একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে, ঠিক আছে? তো এই যে ভাজা মশলাটা দিয়ে করলাম তো রান্নাটা, আর শীতের দিনের এরকম নতুন আলু দিয়ে আহা জাস্ট জমে যায় খাওয়াটা গরম গরম ভাতের সাথে। কিন্তু আমি তো গরম গরম ভাতের সাথে খাবো না, আমি তো খেতে খেতে সেই দুপুরবেলা ঠান্ডা ভাতের সাথেই খাবো। তো যাই হোক, আর কি বলতো এখন একটুখানি ধনে পাতা দিয়ে দিব, হালকা একটু চিনি দিয়ে দিব, এই তো হলো আমার রান্না বাড়া। আবার তো এখন কি বলতো সমস্ত কাজও পড়ে আছে, আর এখন জুয়েল নিয়ে চলে যাবে মোবাইলটা। বন্ধুরা অনেকক্ষণ পরে চলে আসলাম আমি তোমাদের সামনে, মানে সেই সকালবেলার পর থেকে এই যে একবারে সন্ধ্যাবেলা আসলাম। তো যাই হোক চলো এখন হচ্ছে কিছু কাজ আছে সেগুলো করব। আমার ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, এখন হচ্ছে জামা কাপড় ভাঁজ করতে হবে। আর এদিকে কী বলতো, এই যে গাছগুলোতে না হালকা করেই জল দিলাম, কারণ কি বেশি করে জল দিলে পরে না এই যে উঠানটা ভিজা থাকে তো, আর তোমাদের দাদাভাই এসে না পুরো চিল্লা হাল্লা করতে থাকে। তো ওই জন্য কী বলতো, কারণ কি এই যে শ্যাওলা জমে গেছে তো এই দেখো উঠানটাতে আমার, তো ওই জন্য হচ্ছে আমি বলছি না থাক। তো এদিকে চলো এখন এই যে জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে। সেই সকালবেলা রান্না বাড়া করলাম, তারপরে একবারে যে বিকালবেলা আসলাম, আর সারাদিন আর তোমাদের সাথে দেখা টেখা হয়নি। তো চলো এখন এই যে জামা কাপড় আছে কতগুলা, সত্যি কথা বলতে মোবাইলটা জুয়েল নিয়ে গেছিলো, ওই যে এক জায়গায় ক্রিকেটের খেলায় নাম দিয়েছিল, তো ওখানটায় গেছিলো। কি জানি নাম তোদের খেলাগুলোর নাম, মিনি টুর্নামেন্ট না, ও মিনি ক্রিকেট, ওগুলা খেলাতে খেলতে গিয়েছিল, তো মোবাইল ওখানে নিয়ে গেছিলো। ওই জন্য আমি আর সারাদিন ভিডিও বানাইনি। এই যে আসলাম এখন, এখন ভাগ্নি আসলে পরে চা খাওয়া হবে। ও তো আস্তে আস্তে আটটার সময় আসবে, চা খেয়ে দিয়ে আবার রাতের রান্না আছে। আরে জামা কাপড় তো মানে কি ছোট ছোট জামা কাপড় ভাঁজ করতেই মানে কি বিরক্ত। কি হয়েছে তোদের, ঠান্ডা লাগছে? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন? কি খাবার দিব? দাঁড়া, রাতে যে আবার কি রান্না করব, এই দুই বেলা খালি রান্নার চিন্তা। এখন খাবো তো, তারপরে একটু পরে আবার চিন্তা, আবার খাবো তো আবার চিন্তা, এই হচ্ছে। জুয়েল এই যে আসলো, এখন এসে স্নান করে যে এখন খেতে বসলো। তুই গেঞ্জি গায়ে দিস না কেন রে, ঠান্ডা লাগছে না? ওরে বাবা রে। চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। জামা কাপড় আছে এখন আরো ওই ঘরে কতগুলো আছে, কতগুলো ভিজা ওগুলো মেলে রাখলাম। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের মৃত্তিকা মোমো নিয়ে আসছে, এখন এই যে মোমো খাওয়া হবে। তো কি বলতো, তোমাদের দাদা ভাই আর জুয়েলেরটা উঠিয়ে রাখবো এখন, আর আমি আর ও খেয়ে নিব, কারণ কি মোমোটা গরম গরম না খেলে না ভালো লাগে না। তো সত্যি খুব টেস্টি ছিল মোমোটা। এই যে এখন কি বলতো, মৃত্তিকা বলতেছে মাসি ওরা আসলে পরে ভালো হতো না একসাথে খেতাম। আমি বলছি না চল আগে খেয়ে নিই আমরা, কারণ ওই ঠান্ডা ভালো লাগবে না। আরেকটা কথা কি বলতো, আবার খেয়ে দিয়ে আবার রান্না বাড়াও করতে হবে। আমি বলছি থাক এখন এগুলো ঝামেলা রেখে লাভ নেই। তো চলো খেয়ে দিয়ে নেই। এই দেখো বন্ধুরা, রাতের রান্না বাড়াও হয়ে গেছে। পেঁয়াজি করলাম গরম গরম, আর হচ্ছে ডাল চচ্চড়ি মুসুর ডালের, ঠিক আছে। আর হচ্ছে কি বলতো, আর কিছু করলাম না, এর অল্প একটু মাছের তরকারিও আছে সকালবেলার, তো আর কিছু এই জন্য করলাম না। তো বন্ধুরা চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।